কক্ষে প্রপোশনাল রিপ্রেজেন্টেশনের মতো উদ্ভট দাবিতে মাঠে নামছেন এটা ছাড়া তারা নির্বাচনে যাবেন না এনসিপি একটা দাবির কথা বলছে যেটা তারা আসলে অনেক দিন থেকে বলছে শুধু এনসিপি যখন হয়নি তার আগে থেকে বলছিল তারা সেটা হচ্ছে একটা গণপরিষদ এবং পার্লামেন্ট নির্বাচন একসাথে হতে হবে এবং একটা সংবিধান পুনর্লেখন হতে হবে নতুন করে একটা সংবিধান লিখতে হবে আসলে কি করা উচিত এবং এই দাবিটার কারণ কি এই দাবিটা কি খুব ভ্যালিড কিছু যে আমাদের মানা দরকার বা এনসিপির যে যুক্তিগুলো সামনে আসছে আনছে সেগুলো ঠিক কিনা ইনফ্যাক্ট বিভিন্ন টকশোতে এনসিপির অনেকের সাথেই এটা নিয়ে কথা হয় টকশোগুলোতে খুব বিস্তারিতভাবে কথা বলার স্কোপ থাকে না বলে একটু বিস্তারিত কথা বলা দরকার আছে বলে মনে করি আমরা একটা একমত হয়েছিলাম যে আমাদের সংবিধানে কিছু পরিবর্তন দরকার আমাদের সংবিধানটা ঠিকঠাক মতো কাজ করছে না এটা ফ্যাক্ট কোনো সন্দেহ নেই এবং কনস্টিটিউশন সম্পর্কে কনস্টিটিউশনের পণ্ডিতরা এরকম বলেন আমি একটা বইয়ের কথা আপনাদেরকে রেফার করতে পারি সেটা হচ্ছে হাউ টু সেভ এ কনস্টিটিউশন ডেমোক্রেসি এর রাইটাররা গিন্সবার্গ এবং আদিজ হাফ বলছেন খুব চমৎকারভাবে যে কনস্টিটিউশন একটা সফটওয়্যারের মতো সো সফটওয়্যারে যেমন আপগ্রেডেশন প্রয়োজন হয় এটাও আপগ্রেডেড হওয়া দরকার আছে তো আমাদের আসলেই অনেক পরিবর্তন দরকার আছে কিন্তু হ্যাঁ পরিবর্তন কোনটা দরকার কতটুকু দরকার সেটা নিয়ে দ্বিমত আছে সেই দ্বিমতটা থাকবে একটা ডেমোক্রেটিক সোসাইটিতে কান্ট্রিতে এই ডেমোক থাকে এখন প্রশ্ন হচ্ছে পরিবর্তন আমরা ধরে নিলাম যে সবাই একমত হলাম তো সংবিধান নতুন করে লিখতে হবে কেন সেটাকে অ্যামেন্ড করে করা যায় না এই ডিবেটটা চলছে আমি প্রায় একটা এক্সাম্পল দিই এটা এখানে একটু বলি সেটা হচ্ছে একটা বিখ্যাত উক্তি আছে সেটা হল বিড়াল না কালো সেটা ম্যাটার করে না বিড়াল ইঁদুর ধরতে পারে কিনা সেটা সবচেয়ে জরুরি ব্যাপার মানে তিনি যখন মাওজি দং এর যে অর্থনৈতিক ব্যবস্থা সোশ্যালিস্ট অর্থনৈতিক ব্যবস্থা দিয়ে তিনি যখন দেশে ডিজাস্টার করলেন দুর্ভিক্ষে কোটি কোটি মানুষ মারা গেল গ্রেটলি ফরওয়ার্ড এবং কালচারাল রেভলিউশনের পর তখন তিনি মূলত ক্যাপিটালিস্ট সমৃদ্ধি সেটা সূচনা করলেন তখন সমালোচনা হচ্ছিল তখন তিনি এটা বোঝাতে চাইলে যে অর্থনৈতিক উন্নতি হওয়াটাই জরুরি সেটা কিভাবে হলো সেটা জরুরি না ঠিক একইভাবে আমি বলছি আমাদের সংবিধানের কিছু পরিবর্তন কিছু সংশোধন হওয়া জরুরি এখন সেটা সংশোধনীর মাধ্যমে নাকি নতুন সংবিধান লেখার মাধ্যমে এটা একেবারেই অপ্রয়োজনীয় বিতর্ক বলে আমি মনে করি কারণ হচ্ছে ওগুলো সংশোধনের মাধ্যমে করা যায় নতুন সংবিধান লিখেও করা যায় এখন এনসিপি একটা যুক্তি দেয় সেই যুক্তিটাই মূলত আমি ডিবান্ড করতে চাই তারা একটা যুক্তি দিয়েছেন দেন সেটা হলো সংবিধান যদি সংশোধন করা হয় এইভাবে তারপর এই সংবিধান এই সংশোধনীটা বাতিল হয়ে যেতে পারে মানে আমাদের সামনে তার থেকে নজির আছে দুটো সংশোধনী ফিফথ এবং সেভেন শেখ হাসিনার সময়ে বাতিল হয়েছে যেগুলো আসলে জিয়াউর রহমান এবং হুসাইন সাদের সময়কার শাসন আমলের বেশ কিছু জিনিসের পরবর্তীতে করা হয়েছে এটাও ভুল কারণ হচ্ছে পরবর্তীতে করা হয়েছে এবং সেটা স্বাভাবিক যে বিষয়টা ছিল তা না আবার ইলেভেন্থ যেটা বিচারপতি শাহাবুদ্দিন এরশাদের সঙ্গে উপরাষ্ট্রপতি হয়েছেন আবার তিনি পরবর্তীতে প্রধান বিচারপতির পদে চলে গেছেন এটা ইলেভেনথে হয়েছে সেটা তো আর বাতিল হয়নি আর আমরা শেখ হাসিনার এই বাতিল করা দিয়ে যদি কেউ ঝুঁকি বোধ করি আমি মনে করছি কেউ কেউ অ্যামেন্ড করলে কোনো একদিন তাত্ত্বিকভাবে বলছি শেখ হাসিনা যদি ফিরে আসেন সেই সব সংশোধনী বাতিল টাতিল করে দেবেন এসব আলাপ কেউ করতে চান সেজন্য নাকি একটা নতুন সংবিধান গণপরিষদের মাধ্যমে লেখা হলেই সব সমস্যার সমাধান হয়েছে আমরা একটা সিনারিওর কথা চিন্তা করি তো শেখ হাসিনা যদি দেশে আসেন ক্ষমতায় আসতে পারেন আমরা কি মনে করি যে সংবিধানটা আমরা নতুন করে লিখব সেই সংবিধানটা টিকে থাকবে সেটা ওই রকমভাবে বলবৎ থাকবে আমাদের কি মনে হয় কোনো সুযোগ আছে কোনো উপায় আছে আমি মনে করি না কারণ শেখ হাসিনা নিজেকেই এখনও প্রধানমন্ত্রী দাবি করছেন এবং ওই সরকারকে অবৈধ মনে করছেন তো এই সরকারের সময়ে নির্বাচন হবে সেই নির্বাচনে গণপরিষদ নির্বাচন হবে তারা একটা নতুন সংবিধান লিখবে এবং শেখ হাসিনা এসে যদি ক্ষমতা দখল করতে পারেন তিনি এই সংবিধানকে সম্মান জানিয়ে যেহেতু এটা গণপরিষদে লেখা হয়েছে যেহেতু এটা গণভোটে দেওয়া হয়েছে তাই এটা নিয়ে আমাকে সম্মান রেখে চলতে হবে এটা মেনে চলবো উইল ইট হ্যাপন নো ওয়ে ইভেন গণভোট তাত্ত্বিকভাবে বুঝছি গণভোট যদি আহ শেখ হাসিনা এসেও যদি করতে যান যে ঠিক আছে একটা গণভোট নিলাম এই সংবিধান বাতিল করে দিতে চাই জনগণের সব ভোট দিলাম ইত্যাদি ইত্যাদি কি দাঁড়াবে এগুলো শেখ হাসিনা কি নির্বাচন করেন একটা গণভোট কাগজে কলমে করলো সেটা রেজাল্ট কি হতে পারে আমরা ভালোমতো জানি তাহলে যে কথাটা বলছিলাম শেখ হাসিনার সময় পঞ্চম সপ্তম সংশোধনী বাতিল করে দেয়াকে ইভেন শেখ হাসিনা নিজের একটা সংশোধনীয় আপার মানে সুপ্রিম কোর্ট এবং আপিল বিভাগ সর্বসম্মতভাবে বাতিল করেছিল সেটা হল সিক্সটিন্থ অ্যামেন্ডমেন্ট যেখানে সুপ্রিম কোর্টের বিচারকদের অফিসংশনের ক্ষমতা সংসদের হাতে নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছিল তো সেটা দেখেই আমরা মনে করবো ভয় পাবো যে ভবিষ্যতে আমাদের অ্যামেন্ডমেন্টগুলো বাতিল হয়ে যেতে পারে আর নতুন করে করে ফেললে সেটা আর বাতিল করা যাবে না আমার কাছে এই জিনিসগুলো একেবারেই মনে হয় না আর গণভোট যদি সংবিধান সংশোধনের জন্য ইনকর্পোরেট আমরা করতে চাই কথার কথা কেউ যদি মনে করি এটাকে এত সিম্পল রাখা উচিত না সেটাও অ্যামেন্ডমেন্টের মাধ্যমে সম্ভব ভেরি মাচ পসিবল সেটা তো করতে পারি আমরা আমাদের করা হয়েছিল সংবিধানে একাধিকবার গণধর আনা হয়েছিল সরানো হয়েছিল পরবর্তীতে কিছু আর্টিকেলের ক্ষেত্রে সেটা বলবৎ রাখা হয়েছিল তো সংশোধনের মাধ্যমে সব করে ফেলা যায় সব করে ফেলা যায় তাহলে কেন আমরা এই আলাপ করছি আমরা সংবিধানের মৌলিক কোন কোন পরিবর্তনগুলো চাই একদম সেই আলাপ আলোচনা করে দলগুলো সিদ্ধান্ত নিয়েছে এখন ধরে নিলাম যে বিএনপি কোনোটাতে নোট অফ ডিসেন্ট দেয়নি এনসিপি জামাত বিএনপি সহ অন্যান্য দল সব মৌলিক সংস্কার যেগুলোতে সাংবিধানিক সংস্কারের প্রয়োজন আছে সবগুলো মেনে নিল প্রত্যেকটাই জাস্ট একটা সংশোধনীর মাধ্যমে করা সম্ভব আমাদের দেশে আমাদের দেশে এই চর্চা হয়েছে বিভিন্ন জায়গায় হয়েছে সুতরাং এই ডিবেটটা থাকুক আমি এই ডিবেটটাকে খারিজ করছি না কিন্তু এটাকে ইস্যু করে নির্বাচনে যাবো কি যাবো না সেই জায়গায় চলে যাওয়া এটা খুব হাস্যকর এটা খুব ভুল এবং এই ধরনের চর্চা এই ধরনের চেষ্টাকে তখন সিনক্রোনাইজ মনে হয় মানে খুবই উদ্ভট ধরনের কারণে নির্বাচন বয়কট করবো টাইপের আলাপ যেমন নিম্নকক্ষে কক্ষে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন লাগবে তার উভয় কক্ষেই লাগবে বলছে ঠিক একইভাবে এনসিপি যখন এই দাবি তুলছে এই আওয়াজ তুলছে তখন মনে হবে যে তারা একসাথে অ্যালাইনড হয়ে নির্বাচনকে বানচাল করার কোনো না কোনো চেষ্টায় তারা লিপ্ত হয়েছে এই অভিযোগ আসতে পারে আমার ব্যক্তিগত বিবেচনায় একটা মাত্র কারণ আছে নির্বাচনে না যাওয়ার একটা মাত্র কারণ সেটা হচ্ছে কোন রাজনৈতিক দল যদি বিশ্বাস করে যে সরকারটা ক্ষমতায় আছে সে নিউট্রাল সরকার না সে নির্বাচন ম্যানিপুলেট করে তার দিকে নিয়ে যাবে আমরা শেখ হাসিনার সময় তত্ত্বাবধায়ক সরকারের আলাপ এই কারণে করেছি যে নির্বাচন কমিশনটা না নির্বাচন আদতে সরকার করে সরকার ঠিক না হলে নির্বাচন হয় না এবং সরকার নির্বাচনটা চুরি করে তার কাছে নিয়ে আসবে তো এই সরকার যেহেতু নির্বাচন করছে না তার যেহেতু কোনো দল সরাসরি নেই এই সরকারের সেরকম কোনো সম্ভাবনা নেই তার চাইতে জরুরি কথা যেটা সেটা হচ্ছে এই সরকারের কারো আমি একদম সরাসরি প্রধান উপদেষ্টারের যদি কারো কারো প্রতি খানিকটা বায়াস থাকে প্রধান উপদেষ্টার এনসিপি এবং এনসিপির কিছু ছাত্র নেতার প্রতি বায়াস আছে এটা আমি বিশ্বাস করি কিন্তু আমি নিজে এটা কোনোদিনও মনে করি না ডক্টর ইউরোজ সরকার এনসিপিকে কোথাও একটা সিটে জেতানোর জন্য তার এক্সিকিউটিভ ক্ষমতা সামান্যতম ব্যবহার করবেন সুতরাং এই সরকার কোনো কোন জায়গায় ইনএফিসিয়েন্ট হলেও হতে পারে কিন্তু এই সরকারের নিউট্রালিটি নিয়ে নিরপেক্ষতা নিয়ে ন্যূনতম কোনো প্রশ্ন আছে বলে মানে নির্বাচন করার ক্ষেত্রে আমি মনে করি না এই একটা জিনিসে যদি সন্দেহ না থাকে প্রত্যেকটা ক্রিয়াশীল রাজনৈতিক দলের উচিত নির্বাচনে যাওয়া যে যে জিনিসগুলো হয়নি আই ডু রিপিট অনেকবার বলেছি সেগুলো তারা তাদের ম্যানিফেস্টোতে ইনক্লুড করবেন সেগুলো নিয়ে রাজনীতি করবেন ভোটারের কাছে ভোট চাইবেন ভবিষ্যতেও রাজনীতি জারি রাখবেন চাপ তৈরি করবেন মানুষকে কানেক্ট করবেন মানুষ যথেষ্ট কানেক্ট হলে কানেক্টেড হলে ইভেন ক্ষমতাসীন যে দল থাকবে তাদেরও চাপ তৈরি হতে পারে এবং তারাও এই দাবিগুলো মেনে নিতে পারে আর যদি না হয় অন্যরা নির্বাচিত হন নির্বাচিত হয়ে গিয়ে কাজগুলো করে ফেলুন কিন্তু নির্বাচনে যাব না এ ধরনের ঠুনকো অজুহাতে এটা অত্যন্ত ভুল বার্তা দেয় সমাজে এবং আমাদের মানে ভবিষ্যতে এক ধরনের একটা অ্যানার্কি নৈরাজ্য তৈরির পরিস্থিতি তৈরি করবে